আসসালামু আলাইকুম, আমি আবার চলে আসলাম চকবাজার ইকবাল জুয়েলার্সের পক্ষ থেকে। আমি মোহাম্মদ পারভেজ। আমাদের কাছে আছে 50 পিসের মেটালিক বেলুন এবং অনেক কালার আছে এবং অনেক অ্যাভেলেবেল মাল আছে। এখানে গোল্ডেন এবং সিলভার 50 পিসের প্যাকেট এবং এদের সব কালার মিলানো মিক্সচার প্যাকেট। আমাদের কাছে আরও কালার আছে ব্লু এবং আমাদের কাছে আছে লাল এবং আমাদের কাছে আছে লাইট গোলাপি এবং সব মাল অ্যাভেলেবেল আছে এবং জলপাই কালার এবং আমাদের কাছে আরও আছে বেগুনি এবং আমাদের আছে সবুজ এবং একটা আছে গোল্ডেন সিলভার রোজগুল কালার, গোল্ডেনের মধ্যে রোজগুল, সব কালার মিলানো মিক্সচার। এবং আমাদের দোকানে নিয়মিত ভিডিও পেতে আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার করে আমাদের সাথে থাকেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখা হবে। এবং আমাদের দোকানে যদি কেউ আসতে চান আমাদের দোকানে আসতে পারেন এবং আমাদের নিয়মিত ভিডিও পেতে আমাদের এই ভিডিওটি ফলো দিয়ে আমাদের সাথে থাকেন, নিয়মিত ভিডিও পাবেন এবং দাম জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।